নমস্কার, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, বর্তমানে আমরা এটা তো ক্লিয়ার হয়ে গিয়েছে যে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প সে কিন্তু এখন ভারতের সঙ্গে ভালো রিলেশন রাখার কোনো রকম ইচ্ছা প্রকাশ করছে না। তাই ভারতকে কি করতে হচ্ছে, বাধ্য হয়ে যেটা করা নয় সেটা করতে হচ্ছে। এই যে আমরা এতদিন নিউট্রাল থাকতাম, সেই নিউট্রালের রূপটা এবার কোথাও না কোথাও এক সাইড করতে হচ্ছে। যেমন ধরুন রিসেন্টলি এসিও সামিটে ভারত সরকার, আমাদের প্রধানমন্ত্রী কোথায় গিয়েছে, ক্লিয়ার সাপোর্ট করে দিয়েছে চীন, রাশিয়া এবং আমাদের আরো যে সমস্ত কান্ট্রি রয়েছে যেগুলো আমেরিকার বিপক্ষে থাকে আর কি, ঠিক তাদের সঙ্গে কিন্তু সাপোর্ট করেছে। এখানে কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে চীনে যে প্যারেডটা হলো আর কি, যারা যে বিজয় দিবস পালন করলো, কোন বিজয় দিবস? জাপানের সঙ্গে চীনের যুদ্ধ হয়েছিল উনিশশো চল্লিশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যখন জাপানের সঙ্গে চীনের যুদ্ধ চলছিল, সেই সময় চীন কিন্তু জয়লাভ করে, সে যেভাবেই করুক না কেন। রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প একটা কমেন্ট করেছিল, সে বলেছিল যে তোমাদের জয় আমাদের জন্যই এসেছে, যদি আমরা জাপানকে না দেওয়াতাম, মানে এক কথায় বলা যেত ওই যে হিরোশিমা নাগাসাকিতে যে বোমা নিক্ষেপ করেছিল পরমাণু বোমা, সেই পরমাণু বোমা যদি আমেরিকা জাপানে না মারতো তাহলে পরে চীন জয়লাভ করতো না। কিন্তু আলটিমেটলি যাই হোক না কেন চীন তো জয়লাভ করেছে, জয়টা তো তাদের, এটাও তো মানতে হবে। কারণ চীনের মানুষের উপর যখন অত্যাচার করছিল তখন তার আমেরিকার মানুষ সেগুলো ঠেকাতে আসেনি, তো চীনের মানুষ সেগুলো প্রতিবাদ করেছে, চীন কিন্তু জাপানের বিপক্ষে জয়লাভ করেছে। যাই হোক, সেই জন্য বিজয় দিবসটা চীন পালন করছিল। তা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কে বললো না বললো তাতে চীনের কোনো যায় আসে না। তো সেই বিজয় দিবসে কিন্তু বিভিন্ন দেশ এসেছে, যেমন ধরুন বিভিন্ন দেশের আধিকারিক ছিল, তার মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এছাড়াও নর্থ কোরিয়া, নর্থ কোরিয়ার আপনারা সকলেই জানেন কিম জং উন, তিনিও কিন্তু ছিলেন। আর এই শক্তির মধ্যে ভারত সরকার কিন্তু দেখা যায়নি, কারণ ভারত সরকার এখনো কোথাও না কোথাও জাপানকে সাপোর্ট করছে। কারণটা কি? জাপান হচ্ছে আমাদের বিজনেস স্ট্র্যাটেজিক পার্টনার, অনেক দিক দিয়ে জাপান আমাদের দেশের উপর ইনভেস্ট করে। আপনারা জানেন যে এর আগে জাপান আমাদের দেশে annually yearly six two point three four four billion ডলারের কাছে তারা ইনভেস্ট করতো, এইবার সেটা বেড়ে সিক্স টু সেভেন বিলিয়নের কাছে চলে এসেছে। মানে প্রত্যেক বছর Japan six to seven billion dollar আমাদের দেশে ইনভেস্ট করবে। তো দেখুন এত বড় একটা ইনভেস্ট, তাছাড়া তো আরো বিজনেস যেগুলো আছে সেগুলো তো চলছেই, বাইলেটারাল যে বিজনেস চলছে সেগুলো তো আছেই, কিন্তু এগুলো এক্সট্রা ইনভেস্ট তারা করবে কিসের? সেগুলো সেমিকন্ডাক্টর যে চিপ ম্যানুফ্যাকচারিং এসবগুলোর মধ্যে তাদের যে ইঞ্জিনিয়ারিং সেগুলো আমাদের সঙ্গে তারা শেয়ার করবে, সেগুলোর উপর ইনভেস্ট করবে। আমাদের মেডিকেল সেক্টরে তারা ইনভেস্ট করবে, ফার্মা সেক্টরে তারা ইনভেস্ট করবে। এছাড়াও রয়েছে যে বিভিন্ন হাইটেক যন্ত্রপাতি তৈরি করা, তার ক্ষেত্রেও তারা ইনভেস্ট করছে। তো এগুলোর জন্য ভারত জাপানকেও হাতে রাখছে। চীনের সঙ্গে জোট করার একটা বড় রিজন হচ্ছে যে আমেরিকা যখন চোখ গরমি দেখাবে তখন আমাদের কাছে আর কোনো উপায় থাকবে না, কারণ কারণ হচ্ছে আমেরিকা তার যে সমস্ত অ্যালাই যারা রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন, তাদেরকে তো খোলাখুলি বলে দিচ্ছে। কি বলছে? যে তোমরা ভারতকে স্যাংশন লাগাও, ভারতের সঙ্গে কোনো রকম বিজনেস তোমরা করো না। এটা আমেরিকা বলছে। আমার একটা ছোট্ট কোশ্চেন এখানে, রাশিয়ার সঙ্গে যুদ্ধ হচ্ছে ইউক্রেনের, এবার ইউক্রেনকে বাঁচাতে রাশিয়াকে যে ধরনের প্রেসার দেওয়া সেটা দিয়েছে, এখন রাশিয়াকে দিয়ে হচ্ছে না, দিচ্ছে ভারতকে। আমি একটা ছোট্ট কোশ্চেন এটাই করব যে ভারতকে স্যাংশন লাগিয়ে, ভারতকে বন্ধ করে, ভারতের কাছ থেকে বিজনেস শেষ করে ডোনাল্ড ট্রাম্প কি প্রমাণ করতে চাইছেন? যে সে নিজে বিশাল বড় একটা কাজ করছে, যে যুদ্ধটাকে থামানোর জন্য বিরাট বড় একটা পরিস্থিতি তিনি তৈরি করছেন। যদি আগ্রহ এতই দেখিয়ে থাকে তাহলে রাশিয়ার সঙ্গে আমেরিকার যে বিজনেস, সেই বিজনেসটা আমেরিকা বন্ধ করতে পেরেছে কেন? মিলিয়ন মিলিয়ন ডলারের বিজনেস করে per year, annually million million ডলারের বিজনেস করে আমেরিকার সঙ্গে রাশিয়ার। তো সেই বিজনেসটা আমেরিকা বন্ধ করতে পেরেছে? ডোনাল্ড ট্রাম্প কি সেইটার জন্য একবারও কমেন্ট করেছে? যখন তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি তো বিজনেস করছেন, সেটা নিয়ে তো আপনি কথা বলেন না, তখন সে কি বলে? না, আমি এই ব্যাপারটা জানি না, আমি এটা জেনে পরে বলবো তোমার কাছে। এটা হচ্ছে একটা সেই ওয়ার্ল্ড লিডার যাকে দেখে আমরা এখন জোকার বলে ডাকি। সোশ্যাল মিডিয়ায় সবচাইতে বেশি দেখুন, পাকিস্তানের যে প্রধানমন্ত্রী তার মিম তো হচ্ছেই, তার চাইতে বেশি মিম হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। নিজের দেশের লোক তার মিম করছে, এক একজন এক এক রকম কমেন্ট করছে। তার রাজনৈতিক পার্টির এক সময়কার সহকর্মী যারা, তারা কি বলছে? আমাদের যেমন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার থাকে, সেই রকম ডোনাল্ড ট্রাম্পের এর আগেকার সময়কালের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন যিনি, তিনি রিসেন্টলি একটা কমেন্ট করেছেন যে ভারতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই যে মানে ট্যারিফ যুদ্ধ, এটা একটা সেই মানে ফালতু জায়গায় নিয়ে যাচ্ছে। ভারতের এই সম্পর্কটাকে খারাপ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ যুদ্ধটা সবচাইতে বেশি দায়ী। আগামী পঞ্চাশ বছর পর, আগামী দশ বছর পর, পঞ্চাশ বছর পর ডোনাল্ড ট্রাম্প এর জন্য আমেরিকাবাসী তাকে মনে রাখবে এই ভারতের সঙ্গে রিলেশন খারাপ করার জন্য। এটা কিন্তু তারাই বলছে। কে বলছে? ডোনাল্ড ট্রাম্পের নিজের পার্টির একজন। এর আগে ডোনাল্ড ট্রাম্পের কার্যকালে তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন। এছাড়াও নিকি হেলির কথাও ছেড়ে দিলাম, আরও যে সমস্ত লিডার রয়েছে তাদের কথা তো আমি বাদ দিচ্ছি। বিভিন্ন অর্থনীতিবিদ বিভিন্ন কথা বলছে। এখন আমি আজকে যে কথাটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, রিসেন্টলি রিসেন্টলি তাদের একজন কমেন্ট করেছে যে ভারত রাশিয়া থেকে তেল কিনছে, আর সেই তেলে ভারতের সাধারণ মানুষের কোনো উন্নতি হচ্ছে না, ভারতের সাধারণ মানুষ কোনো লাভবান হচ্ছে না। লাভবান হচ্ছে কারা? ব্রাহ্মণরা।
দেখুন, এখন ইন্ডিয়ানরা সেই রকম মূর্খ না। ইন্ডিয়ানদের মধ্যে, ভারতীয়দের মধ্যে একটা ন্যূনতম বোধ আছে, আর সেটা আপনারা যতটাই চেষ্টা করেন যে ধর্ম দিয়ে সেটাকে বিভেদ করার, পারবেন না। এই যে ব্রাহ্মণ বললেন তো, ম্যাটার করে না। আমরা জানি ইন্ডিয়া আজকের ডেটে এত বড় একটা ক্রাইসিসের পরেও কিভাবে ইকোনমি গ্রোথ করছে। সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট হারে আমাদের ফার্স্ট কোয়ার্টারের জিডিপি গ্রোথ রেট, যেটা আমেরিকা আজ থেকে কত বছর আগে দেখে এসেছে সেটা হয়তো আমেরিকার নিজের মনে নেই। এখন বর্তমানে অল ওভার the ওয়ার্ল্ডে সবচাইতে ফাস্ট রেট গ্রোয়িং কান্ট্রি হচ্ছে আমরা, মানে সবচাইতে বেশি গ্রো করছি আমরা। আর আর এই দেশটাকে ডোনাল্ড ট্রাম্প কি বলে, যেটা হচ্ছে ডেড ইকোনমি। অথচ আমাদের শেয়ার মার্কেট দেখো, এত বড় স্যাংশন লাগিয়েছে, এত বড় ট্যারিফ লাগিয়েছে, আজ পর্যন্ত আমাদের শেয়ার মার্কেটে কোনো ইফেক্ট হয়েছে? অর্থনীতিবিদ কি বলে? অর্থনীতিবিদরা বলে যে ভারত ইন্টারনাল কনজাম্পশন এত বেশি, তার অর্থনীতির ওপর, তার জিডিপির ওপর কোনো প্রভাব পড়বে না, পড়বে সামান্য কিছু, সেটা হতে পারে point four point five percent, point four point five percent মানে বুঝতে পেরেছেন, সেভেন পয়েন্ট এইট হারে যদি জিডিপি গ্রোথ রেট হয়, সেই জায়গায় পয়েন্ট ফোর বা পয়েন্ট ফাইভ পার্সেন্ট যদি চলে যায়, তার মানে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট আমাদের কাছে থাকছে। আমরা internally sixty to sixty five percent consume করি, আর সেই টাকা দিয়েই আমাদের দেশের অর্থনীতি গ্রোথ হয়। রিসেন্টলি ডোনাল্ড ট্রাম্প যে স্টেপটা নিয়েছে, তার উপরে ভারত সরকার একটা বড় বোম ফেলে দিয়েছে। কি বলুন তো, জিএসটি নতুন করে আবার মডিফাই হলো, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্ট এমন আছে যার রেট কমে যাবে। এখন এগুলোকে মনিটর করতে হবে কেমন ভাবে। দেখুন, কোম্পানি এমন হয়ে গেল যে প্রোডাক্টের জিএসটি কম হয়ে গেল, তারা বেস প্রাইসটা বাড়িয়ে দিল, হতে পারে বেসিক প্রাইস কোম্পানি বাড়িয়ে দিল, আর জিএসটি সেটার উপর কম পড়লো, দিয়ে টোটাল যে প্রাইসটা সেটা একই হয়ে গেল। তো এই জিনিসটার উপর সরকারকে কোথায় না কোথায় লক্ষ্য রাখতে হবে, আর আমাদের সাধারণ মানুষকেও লক্ষ্য রাখতে হবে। দেখুন, প্রত্যেক দিওয়ালিতে আমাদের ভারত সরকার কোথাও না কোথাও একটা কিছু চমক দিয়ে দেয়। এবার দিওয়ালিতে ডবল ধামাকা, মানে যে সমস্ত সরকারি যে সমস্ত চাকরি যারা রয়েছে আর কি, তারা তো একটা ডবল ধামাকাই পেয়ে গেল, কারণ এক তো বোনাস তারা পেয়ে যাচ্ছে, সরকারি বা কোম্পানি যে সমস্ত চাকরির যে সমস্ত মানুষজন রয়েছে, যারা চাকরিজীবী যারা রয়েছে, তারা ডবল ধামাকা পেল। এক তো হচ্ছে কোম্পানি বা সরকার তাদেরকে বোনাস দিচ্ছে, দ্বিতীয়ত আবার এই ডবল বোনাস, বাজারে গেলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম, লাক্সারি গুড ছাড়া বাকি সমস্ত প্রোডাক্টের দাম কম হয়েছে।
এবার লাক্সারি গুডের মধ্যে কি রয়েছে সেটা আপনারা সকলেই জানেন, সেগুলো আমাদের ধরাছোঁয়ার বাইরে। আমরা যে সমস্ত সাধারণ মানুষ রয়েছি তাদের জন্য এটা সবচাইতে বড় স্টেপ। আর এই যে জিএসটি রিফর্ম যেটা হলো, এটা ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের উপর কোথাও না কোথাও একটা থাপ্পড় মেরে দিল যে ভাই তোর ট্যারিফ আমাদের কোনো যায় আসে না, আমরা ইন্টারনালি আমাদের দেশের মধ্যে আমরা ডোমেস্টিক এতটাই কনজিউম করব। আর এই যে ট্যারিফ আমাদের দেওয়া হয়েছে ভারতের ওপর, এতে ডোমেস্টিক প্রোডাক্টের ওপর যদি জিএসটি কমে যায় তাহলে কিন্তু ভারত সরকারের যে প্ল্যান সেটা সাকসেসফুল হবে। কেমন ভাবে? আমরা সাধারণ মানুষ কি করব, আমাদের দেশীয় প্রোডাক্টের ওপর বেশি জোর দেব। আমাদের দেশীয় প্রোডাক্টের ওপর জিএসটি কম, তার মানে সেগুলো বাজারে মার্কেটে সেল হবে কম রেটে। তো অবভিয়াসলি বাইরে থেকে যে সমস্ত প্রোডাক্টগুলো আসবে আমরা সেগুলোকে অবভিয়াসলি বাইপাস করব। যেমন ধরুন আইফোন, এখন আইফোনের যে প্রাইস, সেটা আইফোন কোথায় তৈরি হয়? চীনে বা ইন্ডিয়াতে তার ম্যানুফ্যাকচারিং হাব আছে। যদি ম্যানুফ্যাকচারিং হাবটা যদি আমেরিকায় থাকে তাহলে এক একটা আইফোনের রেট কত হবে? আজকের ডেটে আমাদের ইন্ডিয়াতে যে আইফোনটা ষাট থেকে সত্তর হাজারের মধ্যে পাওয়া যায় সেটা ডাবলের ডাবল হয়ে যাবে, মানে প্রায় দু লক্ষর কাছাকাছি চলে যাবে। তো সেই প্রোডাক্টটা অন্যান্য কোম্পানিরাও চাইলে আমাদের ইন্ডিয়াতে তৈরি করতে, ইন্ডিয়াতে তৈরি করে ইন্ডিয়াতেই সেল করো, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের জিএসটি যে রেট সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা দেখুন এসি ব্যবহার করি, এখন প্রায় মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবারে প্রায় এসি কিন্তু ঘরে ঘরে লাগাচ্ছে, কারণ অতিরিক্ত গরম হিট, তো সেই গরমের হাত থেকে বাঁচতে প্রত্যেকটা ঘরে এসি লাগাচ্ছে। আগে এসির উপরে জিএসটি ছিল কত? টোয়েন্টি এইট পার্সেন্ট, এখন সেই এসির উপর জিএসটি চলে এসেছে এইটিন পার্সেন্ট। তো অবভিয়াসলি এসির রেট কিন্তু ওখানে টেন পার্সেন্ট কমে গেল, মানে বুঝতে পারছেন তো, মানে আমাকে জিএসটি তো টেন পার্সেন্ট দিতে হচ্ছে না। তো এই জিনিসগুলো আমরা ইন্টারনালি যখন বেশি করে কনজিউম করবো, আমাদের ডোমেস্টিক প্রোডাক্ট আমরা যখন বেশি করে কনজিউম করব, তখন কিন্তু আমাদের বিদেশি প্রোডাক্ট কি আমাদের দেশে আসলো না আসলো সেটা দেখে কোনো লাভ নেই। ধরুন টেসলা আমাদের দেশে যদি বিদেশ থেকে এসে সাপ্লাই করে, তাহলে টেসলার এক একটা কার, এক একটা গাড়ির রেট হয় কত কত দামের, চল্লিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ থেকে শুরু তাদের। অথচ আমাদের দেশীয় যে সমস্ত কার রয়েছে তারা ইভি, ইলেকট্রনিক ভেহিক্যাল, সেই একই কোয়ালিটির গাড়ি হতে পারে একটু এদিক ওদিক কোয়ালিটিতে, সেগুলো পঁচিশ তিরিশ লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে কুড়ি থেকে পঁচিশ লাখের মধ্যে দেওয়া হয়ে যাচ্ছে। তো স্বাভাবিক ব্যাপার, প্রত্যেকেই ডোমেস্টিক প্রোডাক্টের ওপর জোর দেবে বেশি। তো এখানেই হচ্ছে সবচাইতে বড় কথা, যখন সরকার এত বড় একটা স্টেপ নিয়েছে, আমাদেরও উচিত সরকারকে হেল্প করা। আমরা ব্র্যান্ডেড যে সমস্ত জিনিসগুলো রয়েছে, আমরা যাকে বলি যে বিদেশি জিনিস, সেগুলোকে আমরা অ্যাভয়েড করব।
এখন রিসেন্ট আমাদের গ্রাম এলাকার কথা বলি, আমাদের গ্রাম এলাকাতে যে সফট ড্রিঙ্কস, কোকাকোলার, পেপসি, কোকাকোলার যে সফট ড্রিঙ্কস, সেগুলো কিন্তু কম বিক্রি হচ্ছে তুলনামূলক, কারণ ম্যাক্সিমাম দোকানে ওগুলো তুলছে না। বুঝতেই পারছেন তার রিজনটা কি? দেশভক্তি গ্রাম এলাকার মানুষদের একটু বেশিই থাকে শহরের চাইতে। শহরের মানুষরা কি চায়? তাদের একটু দেখাওয়া বেশি আছে তো, মানে তারা একটু বেশি শো করে, শো অফ বেশি করে, তো অবভিয়াসলি তারা হাই কোয়ালিটির প্রোডাক্ট চাইবে না। আমাদের গ্রাম এলাকার মানুষ কি, সে জিনিস তো একই ভাই, আমরা আমাদের দেশীয় প্রোডাক্টটা ব্যবহার করব। তো এখানেই হয়ে যাচ্ছে মার। আর ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছে যে ভারত সরকার যে সব দিকে এগিয়ে যাচ্ছে তাতে তিনি আর ভারতকে ঠেকাতে পারবেন না। এদিকে ভারত লাগাম ছাড়া হয়ে চলে গেল, রাশিয়া আর চীনের হাত ধরে ফেললো। বিআরআই এখন যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে ডোনাল্ড ট্রাম্পের কি হবে? ডোনাল্ড ট্রাম্প তো নিজে সবারই ওপর লাঠি ঘোরাতে চায়, আর এটা ইউরোপীয় ইউনিয়নের যে সমস্ত দেশগুলো রয়েছে তারাও আর পছন্দ করছে না। তাই ডোনাল্ড ট্রাম্পের মুখের ওপর লাথি মেরে ভারতের সঙ্গে এখনো তারা বিজনেস চালিয়ে যাচ্ছে। তো তুই ভাই কি বললি তাতে আমাদের কোনো যায় আসে না, তুই ভাড় মে যেত, এরকম একটা ব্যাপার। যাই হোক বন্ধুরা, আপনাদের কি মতামত? এই যে ডোনাল্ড ট্রাম্প যে ধরনের কমেন্ট করছে বা আমেরিকা থেকে যে ধরনের কমেন্ট আসছে, সেটা কি একটা ডেমোক্রেটিক বা যে গণতন্ত্র দেশের ওপর এই ধরনের কমেন্ট করা উচিত? আপনারা কি বলছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমার এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন, শেয়ার করে বন্ধু মহলে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। আজকের মতো এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।